আরে দাদা লাগেনি তো? আমি বুঝতে পারিনি দাদা।
আপনার লাগেনি তো?
না না না, লাগেনি।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা। বুঝতে পারিনি, বলবেন না, এখানে এত ভিড় দাদা। আরে একটু দেখে নিন দাদা, একটু দেখে নিন।
আপনি ঠিক আছেন? হ্যাঁ, আমি ঠিক আছি।
ঠিক আছে? আরে ঠিক আছে।
আমারই দোষ ছিল দাদা, আমারই ভুল, আমারই ভুল ছিল দাদা, ক্ষমা করে দেবেন।
আরে আমার দোষ দাদা, মনে করবেন না কিছু দাদা। ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আসছি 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 দাদা, কিছু মনে করবেন না কিন্তু।
না না, একদম কিছু মনে করবো না।
ঠিক আছে, একটু খেয়াল রাখবেন নিজের দাদা।
আপনিও খেয়াল রাখবেন।
ঘোষেদের বাড়ির মেয়ে না?
হ্যাঁ, ড্রেসটা কেমন পরেছে দেখেছিস?
ভালোই লাগছে।
বেশ মানিয়েছে কিন্তু।
আজকে সবার হলো কি? সবাই ভালো ব্যবহার করছে।
100 টাকা আছে, যাবেন?
হ্যাঁ,
খুচরো নেই, 100 টাকা আছে, যাবেন?
আরে আমাদের কাছে হবে না তো কাদের কাছে হবে? সারাদিন তো এই খুচরো নিয়েই কারবার। বসুন বসুন বসুন।
দাদা, 100 টাকা আছে, যাবে?
100 খুচরো হবে?
আমাদের কাছে খুচরো হবে না কাদের কাছে হবে? সারাদিন এই খুচরো নিয়েই তো কারবার। বসুন।
এই নামবি না? কি রে, মহালয়া এসে গেছে, নামবি না? কি রে, মহালয়া শুনবি না? ওঠ ওঠ, উঠে পড়।